রূপবান’–এর পর মিলার ‘টোনা টুনি’। এ দেশের ব্যান্ড সঙ্গীতে নারীদের মধ্যে যারা মঞ্চ মাতিয়ে শ্রোতৃমহলে আলাদা জায়গা করে নিয়েছেন, তাদের মধ্যে মিলা ইসলামের নামটি শুরুতেই থাকবে। অ্যালবামের যুগে তিনি ছিলেন জনপ্রিয় পপশিল্পী। মিলা ফিউশন ও লোকধারার গানও গেয়ে থাকেন। একসময় নিয়মিত নতুন নতুন গান করলেও বেশ কিছুদিন নতুন গানে নেই মিলা। এবার ফিরছেন পুরোদমে। এই ঈদে সবাইকে চমকে দিয়ে পুরনো রূপে হাজির হচ্ছেন নতুন মিলা। মিলাকে সর্বশেষ ৩ বছর আগে জি সিরিজের আইসালা শিরোনামের একটি মিউজিক ভিডিওতে পাওয়া গেছে। একই ব্যানার থেকে এবার তিনি আসছেন টোনা টুনি শীর্ষক গানচিত্র নিয়ে। গানের কথা, সুর ও সঙ্গীতায়োজন করেছেন গায়িকা নিজেই। এতে মিলার সঙ্গে ভিডিওতে মডেল হয়েছেন মারুফ চৌধুরী। গানের ভিডিও নির্মাণ করেছেন ইলজার ইসলাম। জি সিরিজের ঈদ আয়োজনে ১৫ই জুন এটি মুক্তি পাচ্ছে।
নতুন গানটি নিয়ে আশাবাদী মিলা। তার ভাষ্য, প্রথমবার আইটেম গানে হাজির হয়েছিলাম রূপবান গানে। এরপর আর কখনোই এভাবে দেখা যায়নি আমাকে। এরপর অসংখ্যবার আমার ভক্তরা আইটেম গানে দেখার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু কেউ আমার মনের মতো করে গানের কথা দিতে পারছিল না। শেষ পর্যন্ত নিজেই গানের কথাগুলো লিখেছি, সেই সঙ্গে নিজের মতো করে সুর ও সঙ্গীতায়োজন করেছি।
মিলা বলেন, ভক্তদের প্রত্যাশা অনুযায়ী টোনা টুনি গানে হাজির হচ্ছি। তবে এমন আইটেম গানে আর কখনো হাজির হব না। নতুন গানটি হতে যাচ্ছে আমার দ্বিতীয় এবং শেষ আইটেম গার্ল হিসেবে পারফর্ম। ২ বছর আগে গানটি তৈরি করেছি, বেশ সময় নিয়ে কাজটি করেছি, যাতে দীর্ঘ সময় পর শ্রোতা দর্শকেরা নিরাশ না হয়। এমন একটি চমক নিয়েই ফিরতে চেয়েছিলাম। অপেক্ষার অবসান, এখন সবার প্রতিক্রিয়া জানার অপেক্ষায়। এই গায়িকা আরও বলেন, মাঝের দিনগুলোতে নতুন গানের অনেক প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু করিনি এই গানের জন্য। দীর্ঘ সময় এই গানের অপেক্ষায় ছিলাম। এ গানের জন্য অন্যরকম একটা মায়া তৈরি হয়েছে। গানের ভিডিও তৈরি হওয়ার পর প্রত্যাশা আরও বেড়ে গেছে। এখন শ্রোতাদের প্রতিক্রিয়া জানার অপেক্ষায়। টিজার প্রকাশের পর ভক্তরা লুফে নিয়েছেন। ভক্তরা নতুন গানের খবরে বেশ আনন্দিত। মিলা বলেন, গানটি মুক্তি পাওয়ার পর টিকটকে সবচেয়ে বেশি যাদের ভিডিও ভিউ হবে এবং ভালো পারফর্ম করবে এমন ১০ জনের সঙ্গে আমি পারফর্ম করব। টোনা টুনি গানের কথাগুলো একেবারে আলাদা। আমি ড্যান্সার নই, তারপরও এই গানের জন্য নাচ করতে হয়েছে। নিজের সেরাটা দিয়ে ভালো করার চেষ্টা করেছি, এতটুকু বলতে পারি। বিভিন্ন উৎসব মাতানোর মতো একটি গান হয়েছে। গানটি দিয়ে মঞ্চ মাতানোর অপেক্ষায় আছি। মিলা আরও বলেন, বিভিন্ন কারণে মাঝের কিছু সময় নষ্ট হয়েছে, আর সেটা হতে দিতে চাই না, কারণ আমি জানি আমার শ্রোতা দর্শক আমাকে কতটুকু চায়। স্টেজ শোর ধারাবাহিকতা অব্যাহত থাকবে, তাছাড়া নতুন গানের কাজও করা আছে। নতুন বছর কয়েকটি গান নিজের মনের মতো করে প্রকাশ করতে চাই।